এক বৎসর অতিক্রান্ত হল, ঘোড়া নিয়ে সগর রাজার 60,000 পুত্র ঘরে ফিরল না। তখন সগর রাজা জ্যেষ্ঠ পুত্র অসমঞ্জের পুত্র অংশুমানকে পাঠালেন সেই 60,000 পুত্রের সন্ধান করতে। কি হয়েছিল সেই 60,000 পুত্রের? আগের দিন পাঠের বিষয় ছিল সগরের অশ্বমেধ যজ্ঞ ও বংশনাশ। সেই পাঠটি শুনতে হবে, আমাদের ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তবু আমি একটু বলে দিই, কপিল মুনির ক্রোধাগ্নিতে সগর রাজার 60,000 পুত্র ভস্ম হয়ে গিয়েছিল এবং সেই পুত্রদের উদ্ধারের উপায় নির্দেশ করেছিলেন স্বয়ং কপিল মুনি। আজকের পাঠে সেইটি আলোচ্য। রাজাজ্ঞা পাইয়া চড়িয়া নিজ রথে, একে একে পৃথিবীতে খুঁজে নানা পথে। যে পথে প্রবেশ করে দেখে খান খান, সেই পথ দিয়া তবে পাতালে সন্ধান। আগেতে দেখিল পূর্ব দিকের সাগর, দেখে নীলবর্ণ হস্তি পরম সুন্দর। পথ খুঁড়তে খুঁড়তে 60,000 পুত্র তো গিয়েছিল এবং পাতালের সন্ধান পেয়েছিল। তা অংশুমানও ঘোড়ায় চড়ে যখন সেই পথে যাচ্ছে, সেই পথ দিয়েই পাতালের সন্ধান পেলেন। প্রথমেই গেলেন পূর্ব দিকের সাগরে, সেখানে নীলবর্ণ হস্তি উপস্থিত রয়েছে। ধরিয়াছে পৃথিবী যে দশন উপরে, প্রণাম করিয়া তারে বলিল সত্বরে। হস্তি বলে এই পথে যাও অংশুমান, ঘোড়া চোর নিকটেতে হইয় সাবধান। পূর্ব দিকের সাগরে যে নীলবর্ণের হস্তি রয়েছে, তার দাঁতের উপরে পৃথিবী ধরা রয়েছে। সেই হস্তি অংশুমানকে পথ দেখালেন যে এই পথেই যাও, কিন্তু ঘোড়া চোর থেকে বা ঘোড়া চোরের নিকটে গিয়ে সাবধান হয়েও। পূর্ব হইতে চলিলেন উত্তর সাগর, শ্বেতবর্ণ এক হস্তি দেখিল সুন্দর। অংশুমান তাহারে লাগিল শুধাইতে, এ পথে সগর পুত্রে দেখেছ যাইতে। শুনিয়া তাহার কথা লাগিল কহিতে, পাইবেক ঘোড়া যাহ এই পদবীতে। তথা যদি ঘোড়া না পাইল দর্শন, পশ্চিম সাগরে গিয়া দিল দর্শন। রক্তবর্ণ এক হস্তি দেখিল সুন্দর, ধরিয়াছে মেদিনী সে দশন উপর। পূর্ব দিক থেকে অংশুমান চললেন উত্তর সাগরে, সেখানে শ্বেতবর্ণ এক হস্তি দেখতে পেলেন। অংশুমান সেই হস্তিকে জিজ্ঞাসা করে জানতে পারলেন যে ওই দিকে ঘোড়া আছে কি না, কিন্তু সেখানে গিয়ে ঘোড়ার দর্শন না পেয়ে আবার পশ্চিম সাগরে উপস্থিত হলেন। সেখানে রক্তবর্ণ এক হস্তি দেখতে পেলেন অংশুমান। সেই হস্তি তার দাঁতের উপরে মেদিনী অর্থাৎ পৃথিবীকে ধরে রয়েছেন। ধরিয়াছে মেদিনী সে দশন উপর, সেসব হস্তির শুনো অপূর্ব কথন, মস্তক নাড়িলে হয় মেদিনী কম্পন। দাঁতের ওপরে যদি পৃথিবীকে ধারণ করে থাকে, তাহলে সেই হাতি যদি মাথা নাড়ায় তাহলে তো ভূকম্পন হবে, সেই রকম আর কি। পূর্ব এবং দক্ষিণ দিক তার মধ্যখানে ঘোড়া বান্ধা দেখিল কপিল বিদ্যমানে। এবার পূর্ব এবং দক্ষিণ দিকের মাঝখানে ঘোড়া বাঁধা আছে দেখতে পেল অংশুমান। কপিলের কাছে ঘোড়া বাঁধা আছে। দণ্ডবৎ হইয়া তাহারে লাগিল কহিতে, এ পথে সগর পুত্রে দেখেছ যাইতে। দণ্ডবৎ করে মুনিকে, মুনি তো কপিল মুনি, কপিল মুনিকে দণ্ডবৎ অর্থাৎ প্রণাম করে অংশুমান জিজ্ঞাসা করলেন যে এদিকে কি সগর পুত্রদের আসতে দেখেছেন? মহাঋষি কপিল যে বলিল তখন, মম কোপা নলে ভস্ম হইল সর্বজন। যে আমার ক্রোধের অগ্নিতে, কোপ, কোপ অর্থাৎ ক্রোধ, ক্রোধের অগ্নিতে সকলেই ভস্ম হয়ে গেছে। শুনিয়া তো অংশুমান জুড়িল স্তবন, সেই বংশে তপোধন আমার জনম। অংশুমান একথা শুনেই দুহাত জোড় করে স্তব করা শুরু করেছেন যে তপোধন, কপিল মুনিকে এই বলে সম্ভাষণ করে বলছেন যে সেই বংশে আমার জন্ম, অসমঞ্জ পুত্র আমি সগরের নাতি, তোমার মহিমা বলে কাহার শকতি। আমি অসমঞ্জের পুত্র, সগরের নাতি আমি, তোমার মহিমা এগুলো বোঝে কার শক্তি আছে বা বলে কার শক্তি আছে। অংশুমান কহিলেন শুনো মহামতি, কেমনে হইবে মোর বংশের সদ্গতি। ব্রাহ্মণের কোপ নাহি থাকে এক তিল, প্রসন্ন হইয়া তারে কহেন কপিল। অংশুমান বলছেন যে এই যে এখন কোপানলে ভস্ম হয়েছে, কিভাবে উদ্ধার হবে? তখন কপিল মুনির রাগ আর থাকলো না, ব্রাহ্মণের রাগ বেশিক্ষণ থাকে না।
কপিল মুনি প্রসন্ন হয়ে বললেন যে মর্তলোকে যদি বহে প্রবাহ গঙ্গার, তবে যে তোমার বংশ হইবে উদ্ধার। বিনয়েতে অংশুমান কহে তাঁর প্রতি, কোথায় জন্মিল গঙ্গা কোথায় বসতি, কোথা গেলে পাইব সে গঙ্গা দর্শন, কহ মুনি শুনি সেই গঙ্গার জনম। গঙ্গার জন্মের কথা করেন প্রকাশ, আদিকাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাস। কপিল মুনি বলে দিলেন যে মর্তলোকে যদি গঙ্গার প্রবাহ হয় তাহলে সগর বংশ মানে তোমার বংশ উদ্ধার পাবে। তখন অংশুমান বলছেন, কোথায় গঙ্গার জন্ম, কেমন করে গঙ্গা দর্শন পাব? এইবার কপিল মুনি গঙ্গার জন্মের কথা বলবেন। এর পরের কাহিনী গঙ্গার জন্ম পাঠ করি। একদিন গোলকে বসিয়া নারায়ণ গান পঞ্চমুখেতেই করেন ত্রিলোচন। সিঙ্গা বলে শ্রীরাম, ডম্বুরে বলে হরি, পঞ্চমুখে স্তুতিগান করে ত্রিপুরারি। লক্ষ্মীসহ বসিয়া আছেন মহাশয়, শুনিয়া সে গান হইলেন দ্রবময়। দ্রবরূপ হইলেন নিজে নারায়ণ, পতিত পাবনী গঙ্গা তাহাতে জনম। সেই জল কমণ্ডলু পুরিয়া আদরে, রাখিলেন তুলিয়া বিধাতা নিজ ঘরে। সেই গঙ্গা যদি পারো আনিতে নৃপতি, তবে সে সগর বংশ পাইবে সদ্গতি। কি করে গঙ্গার জন্ম? একদিন গোলকে নারায়ণ বসে আছেন, আর ত্রিলোচন মানে শিব, শিবের তো পাঁচখানা মুখ, ওই জন্য তো বলা হয় পঞ্চানন। তা পঞ্চানন একদিন ওই পঞ্চমুখে গান শুরু করেছেন। সিঙ্গা বলে শ্রীরাম, ডম্বুরে বলে হরি। মহাদেবের দুই হাতে দুই জিনিস, সিঙ্গা আর ডম্বুর। সেই সিঙ্গা উচ্চারণ করছে শ্রীরাম, আর ডম্বুরে বলছে হরি। আর পাঁচ মুখ দিয়ে ত্রিপুরারি স্তুতিগান করছেন নারায়ণের। আর নারায়ণ লক্ষ্মীসহ বসে আছেন তো, গান শুনে তার হৃদয়, সে বলে না যে গলে গেল, সেই দ্রবময় হলো, গলে গেল। নিজে নারায়ণ গলে গেলেন। গান শুনে, শিবের গান শুনে নারায়ণ নিজেই গলে গেলেন, দ্রবরূপ হইলেন নিজে নারায়ণ। আর সেইখান থেকেই পতিত পাবনী গঙ্গার উৎপত্তি।
সেই জল কমণ্ডলুতে ভরে বিধাতা নিজের ঘরে রাখলেন। সেইখানে জল আছে, গঙ্গার জল রয়েছে সেখানে, যদি তুমি সেটাকে নিয়ে আসতে পারো সগর বংশ তাহলেই সদ্গতি পাবে। অংশুমান তোমারে দিলাম এই বর, তব বংশ হেতু গঙ্গা হবেন গোচর। কমণ্ডলুতে ভরা জল, সে তো দেখা যাচ্ছে না। কপিল মুনি বর দিলেন যে তুমি সেই গঙ্গার দর্শন পাবে, গঙ্গা তোমার জন্যই, তোমার বংশের জন্যই গোচর হবেন, দেখা দেবেন। ঘোড়া লইয়া অংশুমান অযোধ্যাতে যায়, বিবরণ কহে আসি সগরের পায়। দাদু সগর তো পথ চেয়ে বসে আছেন। ঘোড়া নিয়ে অংশুমান অযোধ্যায় ফিরে এসে সমস্ত কথা বললেন। কপিলের স্থানে পাইলাম অশ্বধনে, তার কোপাস্ত্রেতে মরিয়াছে সর্বজনে। সেই 60,000 পুত্র যে মারা গিয়েছে, সেই সব গল্প এসে অংশুমান সগর রাজার কাছে বললেন। শুনিয়া সগর রাজা শোকাকুল মন, পুত্র শোকে নিরবধি করেন ক্রন্দন। রাহুর দশায় জন্ম হইল যখন, সে সবার আশা আমি ছেড়েছি তখন। 60,000 পুত্রে শাপ দিলেন বিষাই, অল্পকালে মরিল না হইল চিরাই। সেই যে শাপ দেয়াই ছিল না যে 60,000 পুত্র চিরজীবী হবে না, মরে যাবে, সেই পুত্র শোকে ক্রন্দন করতে লাগলেন সগর রাজা। অশুচি হইল যজ্ঞ না হইল সায়, কি মতে পাবেন মুক্তি ভাবেন উপায়। এই এত জনের মৃত্যু সংবাদ, বংশনাশের সংবাদ, এতে কি যজ্ঞ সমাপন হয়? যজ্ঞ তো অশুচি হয়ে যায়। এর থেকে কি করে মুক্তি পাওয়া যাবে, এই কথা ভাবছেন সগর রাজা। স্বর্গেতে আছেন গঙ্গা, করি কি প্রকার, তাহা বিনে কিসে হবে বংশের উদ্ধার। গঙ্গা তো স্বর্গেতে রয়েছেন, কি করে তাকে নিয়ে আসা যাবে, কি করে বংশের উদ্ধার হবে? অংশুমানে রাজ্য রাজা করি সমর্পণ, গঙ্গারে আনিতে রাজা করিল গমন। অংশুমানকে রাজ্য সগরের নাতি অংশুমান, নাতির হাতে রাজ্য সমর্পণ করে গঙ্গাকে আনতে গেলেন রাজা। গঙ্গা না পাইয়া তার নিত্যবারে শোক, মরিয়া সগর রাজা গেল ব্রহ্মলোক।
স্বর্গারোহণ, সে তো সেই পাহাড়ি এলাকা, সেখানে উঠতে উঠতে গঙ্গার তো দর্শন পেলেনই না। আসলে তো গঙ্গার উৎপত্তি সেই গোমুখে, গঙ্গোত্রী, গঙ্গোত্রী হিমবাহ, সেইখানে তো অত দূর হেঁটে উঠতে হবে। সগর রাজা পরলোক ব্রহ্মলোক গমন করলেন। মরিয়া সগর রাজা গেল ব্রহ্মলোক। এখন অযোধ্যা নগরে রইলেন অংশুমান। অংশুমান রাজ্য করে অযোধ্যা নগরে, তার পুত্র হইল দিলীপ নাম ধরে। পুত্রে রাজ্য দিয়া গেল গঙ্গা আনিবারে, তপ 10,000 বৎস অনাহারে। গঙ্গা না পাইয়া গেল স্বর্গের উপর, তাহারে দেখিয়া তুষ্ট দেব পুরন্দর। অপুত্রক রাজা দুঃখ ভাবেন অন্তরে, দুই নারী থুয়ে গেল অযোধ্যা নগরে। অংশুমানের পুত্র হল দিলীপ। সেই দিলীপের হাতে রাজ্যভার দিয়ে অংশুমান চললেন গঙ্গার খোঁজ করতে। 10,000 বৎসর কেটে গেল অনাহারে থেকে থেকে গঙ্গাকে আর পেলেন না, সেখানেই দেহ রাখলেন। ইন্দ্র তাতে খুব খুশি। এদিকে অযোধ্যা নগরে অপুত্রক রাজা দিলীপ ভাবছেন, দুঃখ পাচ্ছেন। তা ওই দুই নারীকে অযোধ্যা নগরে রেখেই গঙ্গার খোঁজ করতে গেলেন। কঠোর তপস্যা, সেই পায়ে হেঁটে আবার স্বর্গে গিয়ে গঙ্গার সন্ধান করা, কখনো জলাহার কখনো অনাহার, কভু জলাহার করে কভু অনাহার, অযুত বৎসর সেবা করিল ব্রহ্মার। তথাপি না পায় গঙ্গা না হয় অশোক, মরিয়া দিলীপ রাজা গেল ব্রহ্মলোক। অরাজক হইল রাজ্য অযোধ্যানগর, স্বর্গেতে চিন্তিত ব্রহ্মা আর পুরন্দর। শুনিয়াছি জন্মিবেন বিষ্ণু সূর্যকুলে, কেমনে বাড়িবে বংশ নির্মূল হইলে। দিলীপও গঙ্গার সন্ধান করতে করতে স্বর্গারোহণ করলেন। এখন অযোধ্যানগর অরাজক, কারণ দিলীপ অপুত্রক ছিলেন। তা ব্রহ্মা আর পুরন্দর সেই নিয়ে খুব চিন্তিত, কেননা সূর্যকুলে বিষ্ণু জন্মাবেন এই রকমই শুনেছেন, ওই যে চার অংশে নারায়ণ জন্মাবেন, তা কেমন করে জন্মাবেন? এখন তো বংশটাই দেখি নির্মূল, কেমন করে নারায়ণ চার অংশে জন্মগ্রহণ করবেন সেই গল্প পরের দিন। আজ রামায়ণ কথা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।